চৈত্র মাসের শুক্লপক্ষের এই বছরের কামদ একাদশী ব্রত কোথায় কবে পালন করতে হবে তো যে সকল স্থানে উনিশ এপ্রিল ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ভারতের দিল্লি বৃন্দাবন মুম্বাই পুনে সহ মহারাষ্ট্রে চেন্নাই সহ তামিলনাড়ুতে ভুবনেশ্বর সহ উড়িষ্যাতে ছত্তিশগড় বেঙ্গালোর সহ কর্ণাটকে হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানাতে গুজরাট পাঞ্জাব রাজস্থান কেরালা গোয়া মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ হরিয়ানা বিশাখাপত্তম সহ অন্ধ্রপ্রদেশ হিমাচল প্রদেশ উত্তরাখণ্ড জম্মুসহ কাশ্মীর শ্রীলঙ্কা মালদ্বীপ পাকিস্তান ফিলিপাইন তাইওয়ান জাপান দক্ষিণ কোরিয়া চীন মঙ্গোলিয়া হংকং অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড দুবাই সহ আরব আমিরাতে সৌদি আরব বাহরাইন কুয়েত কাতার ওমান জর্ডান লেবানন সাইপ্রাস রাশিয়া লন্ডনসহ ইউরোপের সকল দেশে আফ্রিকার সকল দেশে উত্তর আমেরিকা মহাদেশ ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে অন্যদিকে যে সকল স্থানে কুড়ি এপ্রিল ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গে বিহার ঝাড়খণ্ড গৌহাটি সহ আসামে শিলংসহ মেঘালয়ে আগরতলা সহ ত্রিপুরায় মণিপুর মিজোরাম সিকিম নাগাল্যান্ড অরুণাচল প্রদেশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নেপাল ভুটান মায়ানমার মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড কম্বোডিয়া এবং ভিয়েতনামে তো কামদ একাদশী ব্রতের সারা বিশ্বের পর দিন সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে তো এখন আমরা কামদ একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে আলোচনা করব চৈত্র মাসের শুক্লপক্ষের কামদ একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বৈশিষ্ট্য বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষদর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডুরী গন্ধর্ব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডুরকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রুধ ভরে কামাতো ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যুজন বিস্তৃত মুখ পর্বত গুহাতুল্য চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আর যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় বেকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে চিত্তে রুদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হল সেখানে মুনির আশ্রম দর্শন করে মনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মণিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কী কারণে বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদ উত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবীতি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণা তার সমস্ত পাপ বিনষ্ট হবে বৈশিষ্ট্য বললেন হে মহারাজ দিলীপ মনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদ একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদ একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানে করে গন্ধর্বলুকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা বা বিনাশক এবং পিসাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়